আজকের গল্প বইমেলা, কবি সুজান মিঠি। মাঠের একদিক থেকে অন্যদিক প্রত্যাশা, আনন্দ, শীতের রোদ্দুর একসাথে গেঁথে বানানো হয়েছে স্টল। প্রকাশক আছেন, লেখক আছেন, পাঠকরা আসছেন, ঘুরে ফিরে বই দেখছেন, হাতে নিচ্ছেন, ভালোবাসছেন। চায়ের কেটলি নিয়ে একজন হেঁটে যাচ্ছেন, গরম চা খেয়ে যান। ফুচকাওয়ালার পাশে গোল ভিড়। কলেজ পড়ুয়া ছেলেটি যত্নে ভাঁজ করা নোট এগিয়ে দিচ্ছে বিপন্নের মানুষটিকে। ওই উপরের তাকের, ওই যে দেখা যাচ্ছে হলুদ মলাট, হ্যাঁ ওই বইটা একটু দেখান। কবি বড় আশা নিয়ে আছেন বুকে। স্বাক্ষর করে রাখা তার বই ক্রেতাদের দিকে একটু একটু করে এগিয়ে দিচ্ছেন দেখবার জন্য। রোদ্দুর পড়ে আসছে, ঝলমলে আলো জ্বলে উঠছে মাঠে। মঞ্চে কবিতা আবৃত্তি করছেন কেউ, কেউ করছেন গান। একলা বাউল একতারায় সুর তুলেছেন খানিক নিরালা খুঁজে নিয়ে। চিত্রশিল্পী মানুষের মুখের সামনে বসে রং তুলিতে মুখ আঁকছেন। মুখ না মুখোশ তা জানা শিল্পীর কর্ম নয়। প্রকাশক ভীষণ ব্যস্ত, লেখকদের জন্য কফির অর্ডার দিয়েছেন, পাঠকদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন, প্রিয় কবি লেখকের সঙ্গে সেলফি নিচ্ছেন পাঠক। কলেজ পড়ুয়া ছেলেটির পাশে এসে দাঁড়ায় এক সুন্দর দেখতে মেয়ে। ছেলেটিকে জিজ্ঞেস করে, কি নিলেন? ছেলেটি উত্তর দেয়, শক্তি চট্টোপাধ্যায়। আপনি?
মেয়েটি ঠোঁটে হাসি। আমি আবৃত্তি করি তো, তাই আবৃত্তির কয়েকটা। আর এই যে কবি আর্যতীর্থ, পড়ে দেখতে পারেন, উনি খুব ভালো লিখছেন এখন। ছেলেটি আধো মুখে দাঁড়িয়ে থাকে। মেয়েটা চায়ের কেটলির লোকটাকে ডাকে, এই যে চা দিন তো দুটো। হ্যাঁ, লেবু দিয়েই দিন। ছেলেটি পার্স বের করার আগেই মেয়েটি দাম মিটিয়ে বলে, ছাড়ুন তো, সেই আদ্যিকালের নিয়ম। কেন ছেলেদেরই দিতে হবে দাম, মেয়েদের অধিকার নেই বুঝি? চা খেতে খেতে বইমেলার একটা স্টলের বাইরে একটুখানি জায়গা করে নিয়ে গজিয়ে উঠল একটা গল্প। মেয়েটা হাসল, ছেলেটা হাসল, ফোন নম্বর দেওয়া নেওয়া হলো। যাওয়ার সময় মেয়েটা বলে গেল, পড়া হয়ে গেলে আমি আপনাকে আর্য তীর্থ দেব, আর আপনি আমায় শক্তি। প্রাঙ্গণের মাটিতে এলো মেলো ছাপ, শৈশব, যৌবন, বার্ধক্য, এদিক সেদিক। একজন সাদা দাড়িওয়ালা মানুষ হাতে ব্যাগ নিয়ে জনে জনে এগিয়ে দিচ্ছেন রবি ঠাকুরের সহজ পাঠ। বলছে, আসুন বই পড়ুন, পড়ান, উপহার দিন, শুরু থেকে শুরু করুন। বইমেলা গম গম করছে। বিসর্জনের বাজনা বেজে ওঠার আগের তিন দিনের মতোই। বইমেলা গম গম করছে। বিসর্জনের বাজনা বেজে ওঠার আগের তিন দিনের মতোই। বইমেলা গম গম করছে। বিসর্জনের বাজনা বেজে ওঠার আগের তিন দিনের মতোই। বইমেলা গম গম করছে। বিসর্জনের বাজনা বেজে ওঠার আগের তিন দিনের মতোই। নমস্কার।